আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজে। সঙ্গে আছি তামান্না মিনহাজ। শুরুতেই শিরোনাম। এক সপ্তাহের মধ্যে গুমের মামলার তদন্ত প্রতিবেদন দাখিল হবে, জানালেন তাজুল ইসলাম। হাসিনার বিষয়ে ঢাকার সঙ্গে আলোচনায় প্রস্তুত নয়াদিল্লি, বললেন ভারতীয় পররাষ্ট্র সচিব। নির্বাচনে দায়িত্বে থাকা দশ লাখ সরকারি চাকরিজীবীর ভোটের ব্যবস্থা করা হবে, জানালেন সিইসি। অধ্যাদেশ জারি করে ইসিকে গণভোটের নির্দেশ দিতে পারে সরকার, মন্তব্য সালাউদ্দিনের। ডেঙ্গুতে আরও তিনজনের মৃত্যু, হাসপাতালে ভর্তি সাতশো বিরাশি। দর্শক শুনছিলেন শিরোনাম, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান ও দ্বিপক্ষীয় সম্পর্কের উপর এর প্রভাব বিষয়ে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেছেন, এটি একটি বিচারিক আইনি প্রক্রিয়া এবং এর জন্য দুই সরকারের মধ্যে সম্পর্ক ও আলোচনা প্রয়োজন। বিক্রম মিশ্রি বলেন, আমরা এ বিষয়গুলো খতিয়ে দেখছি। আমরা এই বিষয়গুলোতে বাংলাদেশ কর্তৃপক্ষের সঙ্গে কাজ করার জন্য প্রস্তুত। এর বাইরে এ মুহূর্তে এ বিষয়ে আরো কিছু বলা গঠনমূলক হবে না বলে মনে করেন ভারতের পররাষ্ট্র সচিব। সোমবার নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের diplomatic correspondents association Bangladesh ডিক্যাব সদস্যদের সঙ্গে মত বিনিময়কালে ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এসব কথা বলেন। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ও নির্বাচন নিয়ে ভারতের অবস্থান পুনর্ব্যক্ত করে বিক্রম মিশ্রি বলেন, ভারত দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনকে দৃঢ়ভাবে সমর্থন করে। নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণের ম্যান্ডেট নিয়ে যে সরকারই আসুক না কেন, ভারত তার সঙ্গে কাজ করতে প্রস্তুত বলেও জানান তিনি। পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেন, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক প্রক্রিয়ার পরবর্তী পদক্ষেপগুলো শুধু এই অঞ্চলেই নয়, বিশ্বজুড়ে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। তিনি উল্লেখ করেন, বাংলাদেশের কর্তৃপক্ষ আগামী ফেব্রুয়ারি মাসের কাছাকাছি সময় নির্বাচনের একটি সময়সীমার ইঙ্গিত দিয়েছে। ভারতীয় পররাষ্ট্র সচিব জানান, কর্তৃপক্ষ যখন নিজেরাই নির্বাচনের সময়সীমা সম্পর্কে কথা বলছে, তখন ভারত তাতে উৎসাহিত। ভারত এই নির্বাচন সফলভাবে অনুষ্ঠিত হওয়ার প্রত্যাশা করে। তিনি জোর দিয়ে বলেন, এটি হবে একটি জনগণের ম্যান্ডেট নিয়ে নির্বাচিত সরকার এবং বাংলাদেশের জনগণ তাদের প্রতিনিধিত্ব করার জন্য যে সরকারকেই বেছে নেবে, আমরা সেই সরকারের সঙ্গে কাজ করব। বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়া নিয়ে বিক্রম মিশ্রি স্পষ্ট করে বলেন, নির্বাচন কেমন হবে বা এই ম্যান্ডেট গঠনকারী শর্তাবলী কি হবে তা নির্ধারণের জন্য ভারত হস্তক্ষেপ করবে না। তিনি দৃঢ়ভাবে বলেন, এটি বাংলাদেশের জনগণের সিদ্ধান্তের বিষয়। বিক্রম মিশ্রি উল্লেখ করেন, একটি নির্বাচন শুধু অভ্যন্তরীণ বৈধতার বিষয় নয়, এটি বৈদেশিক অনুভূতিরও বিষয়। তিনি বলেন, আমি স্পষ্টতই বাংলাদেশের কর্তৃপক্ষের সিদ্ধান্তের মাঝখানে ঢুকতে পারি না। এই নির্বাচনগুলো অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিকভাবে কিভাবে দেখা হচ্ছে তা বাংলাদেশের কর্তৃপক্ষ, জনগণ ও সুশীল সমাজকেই মূল্যায়ন করতে হবে। তিনি জোর দেন, এই সিদ্ধান্তগুলো বর্তমানকেই নয়, বরং মাঝারি ও দীর্ঘমেয়াদী পরিণতি বহন করবে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানিয়েছেন, এক সপ্তাহের মধ্যেই অনেকগুলো ঘটনা ঘটবে। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, আওয়ামী সরকারের আমলে আলোচিত গুমের কয়েকটি মামলার তদন্ত রিপোর্ট এক সপ্তাহের মধ্যেই দাখিল করা হবে। তিনি আরও যোগ করেন, খুব শিগগিরই এ সপ্তাহের মধ্যে গুমের মামলার বেশ অনেকগুলো ঘটনার কথা বলেছি, অনেকগুলো ঘটনা ঘটবে। বিচারে দেরি নিয়ে শঙ্কা প্রকাশকারীদের উদ্দেশ্যে তাজুল ইসলাম বলেন, বিভিন্ন মামলায় দেয়া ফরমাল চার্জগুলোই হলো তাদের জন্য জবাব। তদন্ত চলাকালে যে সময় দরকার ছিল তা পার হয়েছে এবং তদন্ত প্রতিবেদন হাতে আসার পর একটার পর একটা ফরমাল চার্জ দাখিল হচ্ছে। চিফ প্রসিকিউটর বলেন, বিচারের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে, অনেকগুলো মামলা চূড়ান্ত পর্বে রয়েছে। সুতরাং জাতি যে প্রত্যাশা ছিল, এর নিকৃষ্টতম হত্যাকারীদের, গণহত্যাকারীদের, মানবতা বিরোধী অপরাধ সংগঠনকারীদের বিচার এ বাংলাদেশে যাতে হয়, সেটা হওয়ার বিষয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সঠিক পথে আছে। আশা করছি মানুষের প্রত্যাশিত সময়ের মধ্যে এ বিচার কাজ সম্পন্ন হবে। ওবায়দুল কাদেরের মামলা নিয়ে এক প্রশ্নের জবাবে তাজুল ইসলাম বলেন, আমরা যেটা বারবার বলেছি, সব তো আর একবারে হবে না, ক্রমান্বয়ে একটার পর একটা হাতে থাকবে, এগুলো ম্যাচিউর স্টেজে আছে। প্রত্যেককে বিচারের মুখোমুখি হতে হবে উল্লেখ করে তিনি বলেন, কেউ পার পেয়ে যাবেন, কাউকে দায়মুক্তি দেয়া হবে, কেউ পালিয়ে বাঁচার চেষ্টা করবেন, এ ধরনের দুরাশা করে লাভ নেই। ন্যায় বিচার সবসময় তার নিজ গতিতে চলবে। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin জানিয়েছেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দায়িত্ব পালন করা প্রায় দশ লাখ সরকারি চাকরিজীবী ভোটের ব্যবস্থা করা হবে। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে ইলেকট্রনিক মিডিয়ার প্রতিনিধিদের সাথে সংলাপে শুভেচ্ছা বক্তব্যে তিনি একথা বলেন। সিইসি বলেন, ভোটার তালিকা হালনাগাদে একুশ লাখ মৃত ভোটার চিহ্নিত করা হয়েছে। এদের অনেকেই আগে ভোট দিতে যেত। নির্বাচন কমিশন জাতির কাছে প্রতিশ্রুতিবদ্ধ সুষ্ঠু ও সুন্দর নির্বাচন আয়োজনে। গণমাধ্যমের সহযোগিতা ছাড়া লেভেল প্লেয়িং ফিল্ড ও নির্বাচনের অনুকূল পরিবেশ তৈরি সম্ভব নয়। এজন্য সকলের সহযোগিতা চাই। এআই এর অপব্যবহার রোধে ইলেকট্রনিক মিডিয়ার ভূমিকা রাখতে হবে। এছাড়া প্রবাসী নির্বাচনে যারা দায়িত্ব পালন করেন সেসব সরকারি চাকরিজীবীদের ভোটের ব্যবস্থা আমরা করব। প্রায় দশ লাখ সরকারি চাকরিজীবীকে ভোটের আওতায় নিয়ে আসা হবে এবার। সবাইকে সাথে নিয়ে স্বচ্ছভাবে এই কার্যক্রম সম্পন্ন করতে চাই। আয়নার মতো স্বচ্ছ করে এই নির্বাচন চাই। অধ্যাদেশ জারি করে ইসিকে গণভোট আয়োজনের নির্দেশ দিতে পারে সরকার। আসন্ন সংসদ নির্বাচনের সাথে গণভোটের আয়োজন হলে সময় সাশ্রয় ও রাষ্ট্রীয় সম্পদের অপচয় হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সোমবার জাতীয় প্রেস ক্লাবে নাগরিক যুব ঐক্য আয়োজিত গুণমান সম্পন্ন ও গ্রহণযোগ্য নির্বাচনের চ্যালেঞ্জ ও সম্ভাবনা শীর্ষক আলোচনায় তিনি একথা বলেন। এ সময় সালাউদ্দিন বলেন, স্থানীয় সরকার নির্বাচনে তিনটি ব্যালটে ভোট দেয়া জনগণের দুটি ব্যালটে সংসদ ও গণভোটে অংশ নিতে প্রস্তুত। বিষয়টি নিয়ে যারা জটিলতা তৈরি করতে চান তাদের সুবুদ্ধির উদয়ের প্রত্যাশা করেন তিনি। সুবহে সাদিকে ফ্যাসিবাদী গোষ্ঠীর মিছিলের ছবি অথবা দিল্লি বা ফ্রান্স থেকে পাঠানো বার্তা জনগণ পাত্তা দেয় না বলেও মন্তব্য করেন সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, ফ্যাসিবাদ বিরোধী ঐক্য অটুট রাখলে নির্বাচন নিয়ে কোনো সংকট থাকবে না। তিনি আরও বলেন, অংশগ্রহণমূলক নির্বাচন করতে চাইলে ফ্যাসিস্টদের বিচার ত্বরান্বিত করার উদ্যোগ নিতে হবে। বিএনপির এই নেতা আরও বলেন, নির্বাহী আদেশে রাজনৈতিক দল নিষিদ্ধ করলে তা ভবিষ্যতের জন্য ভয়ঙ্কর চর্চা হবে বলেও তিনি মন্তব্য করেন। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চব্বিশ ঘন্টায় তিনজনের মৃত্যু হয়েছে। একই সময় ডেঙ্গু আক্রান্ত সাতশো বিরাশি জন হাসপাতালে ভর্তি হয়েছেন। সোমবার স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, গত চব্বিশ ঘন্টায় মারা যাওয়া তিনজনের দুইজনই পুরুষ ও একজন নারী। আর আক্রান্ত ব্যক্তিদের মধ্যে পাঁচশো চুয়াত্তর জনই ঢাকার বাইরে। চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে মারা গেছেন দুইশো পনেরো জন, যাদের মধ্যে একশো বারো জন পুরুষ ও একশো তিন জন নারী। এখন পর্যন্ত মোট আক্রান্ত হয়েছেন পঞ্চাশ হাজার ছয়শো উননব্বই জন, যার মধ্যে তিরিশ হাজার আটশো ষাট জন পুরুষ ও উনিশ হাজার আটশো উনত্রিশ জন নারী। দর্শক, আমাদের টপ নিউজের আয়োজন ছিল আজ এই পর্যন্ত। ইনশাআল্লাহ আগামীকাল আবার একই আয়োজনে আপনাদের সঙ্গে দেখা হবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।